হয়ে যাব। মুসলমান ঘরের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে ওমরে ফারুক আর দেরি করলেন না, ছুটে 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 আটার বস্তাটা নিয়ে সেই তাবুতে পৌঁছে গেলেন। তাবুতে পৌঁছে গিয়ে মাকে বললেন, মা তুমি সরে যাও, ওই বাচ্চাদের কাছে যাও। এমনি করে এমনি করে হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে পানি গরম করলেন, আটাটাকে সুন্দর করে তিনি পিঠে তৈরি করার জন্য খামির করলেন, তিনি পিঠে করলেন, চর্বি দিয়ে আটা করে তৈরি করলেন, তিনি খাদ্য তৈরি করলেন। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আগুনটা জ্বলছে না, নিজে মুখ দিয়ে ফু দিয়ে দিয়ে ওই আগুনটা জ্বালানোর ব্যবস্থা করছে। কিতাবের ভিতরে পাওয়া যায় হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি তখন আগুনে ফুঁ দিচ্ছিলেন, ওই ধোঁয়াগুলো নিজের দাড়িতে নিজের মুখে লেগে গিয়েছিল। সাদা ধবধবে ওমরে ফারুক মুখটা আগুনে ঝলকানিতে ধোঁয়ার আঁচতে হযরতে ওমরে ফারুকের সাদা মুখটা লাল হয়ে গিয়েছিলেন। বাদশা হয়ে একটা গরিব মানুষের চুলে ফু দিচ্ছে, চুলের ফু দিয়ে আগুন করছে, সাদা টপটপে ধবধবে ওমরে ফারুক হুজুরের মুখটাকে লাল হয়ে গেলেন। আসলাম বর্ণনা করছেন, আমি দেখলাম আমার বাদশা খলিফা হযরতে ওমরে ফারুকের তার মুখটা লাল হয়ে গেল ওই আগুনের ঝলকানিতে, এবং এই দাড়ির ভিতর দিয়ে ধোঁয়াগুলো বার হয়, ওই যে ফু দিচ্ছিল। তিনি যেন একটা কাজের ভিতরে নিমজ্জিত, কোন দিকে তার খেয়াল নেই। সুন্দর করে রান্না করলেন, সুন্দর করে রান্না করলেন। মুসলমান ঘরের ছেলেরা, নবীর উম্মত উম্মতিরা, হযরতে ওমরে ফারুক যতক্ষণ না রান্না কমপ্লিট করলেন, নিজে হাতে সব করলেন, নিজে হাতে রান্না করে মাকে বললেন, মা এবার বাচ্চাদেরকে খাওয়াও। হযরতে ওমরে ফারুক একটু দূরে গিয়ে আসলামকে নিয়ে দাঁড়িয়ে থাকলেন। ওই বাচ্চাগুলোর মুখে মা জননী আর দেরি করলেন না, কয়েকদিন ধরে খাওয়া হয় না, এতিম অসহায় বাপ নাই, তাদের পাশে দাঁড়ালেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে আল্লাহ জানিয়ে দিলেন, কোরআন শরীফ খোলো, পারা নম্বর 15, আমার আল্লাহ 286 নম্বর পৃষ্ঠায়, আমার আল্লাহ সূরা বানি ইসরাঈলের ভিতরে আমার আল্লাহ 34 নম্বর আয়াতে ডান সাইড পৃষ্ঠায় আমার আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দা ওয়া আউফু বিল আহদি ইন্নাল আহদি কানা মাসউলা।
আরো জোরে হবে না। মুসলমান ঘরের ছেলেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে বললেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমা ইল্লা বিল্লাতি আহসান। খবরদার খবরদার, তোমরা এতিমের উপরে অত্যাচার করো না, তাদের জমি জায়গা তোমরা ভাগ বন্টন করতে যেও না, তাদের উপরে আহসান করো। হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু, আমি আল্লাহ জানিয়ে দিলাম, যখন তারা সাবালক হবে, যখন তারা বড় হবে, তবেই তোমরা আলোচনা করবে। ওয়া আউফু বিল আহদি, আমি আল্লাহ আমার প্রতিশ্রুতিটা তোমরা পালন করো। ইনাল আহাদা কানা মাসউলা, কারণ আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে এই প্রতিশ্রুতি সম্পর্কে আমি আল্লাহ আমার কাছে জবাব দিতে হবে। আর মহব্বতে বলুন, জবাব তোমাকে দিতে হবে। আল্লাহ কোরআনের ভিতরে বললেন, এতিমের পাশে দাঁড়াচ্ছে কে? হযরতে ওমরে ফারুক। দূর থেকে দেখছে, চোখ দিয়ে টপ টপ করে পানি বার হচ্ছে। আমি ওমরে ফারুক, আমার কি আল্লাহর কাছে না যেন ধরা পড়ে যেতে হয়। মনের ভিতরে ভয়, খৌফ ইলাহি, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, যার ভিতরে খৌফ ইলাহি থাকবে, সে দুনিয়াতে খারাপ কাজ করতে পারবে না। খৌফ ইলাহি থাকা মানে ওই ব্যক্তিটা হলো ঈমানদার জান্নাতি। একবার জোরে বলো। হযরতে ওমরে ফারুক দূর থেকে রোনাজারি করছে। মুসলমান ঘরের ছেলেরা, নবীর উম্মত উম্মতিরা, ভালো করে খেয়াল করে শুনুন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। মা জননী ওই বাচ্চা দিকে কয়েকদিন ধরে খাওয়া হয় না, ওই বাচ্চাদের মুখে আহার তুলে দেয়, ওই বাচ্চাগুলো খাবার নিয়ে মায়ের মুখে তুলে দেয়। মা আর বাচ্চাদের এই খাওয়া খবি দেখে হযরতে ওমর ফারুক দেখে বড় খুশি হয়ে যায়। মুসলমান ঘরের ছেলেরা, নবীর উম্মত উম্মতিরা, হযরতে ওমর ফারুক লক্ষ্য করে দেখে ওই বাচ্চাগুলো খাবারের পরে, মা খাওয়া দেবার পরে ওই বাচ্চাগুলো নিজেদের ভিতরে খেলাধুলো করে। আসলাম বলে, চলো এবার আমরা চলে যাই। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন বললেন, না না না, ও আসলাম, আমি যাব না, যাব না। আমি দেখেছিলাম এরা কান্না অবস্থায়, আমি দেখেছিলাম এদের মুখে যতক্ষণ না হাসি আমি দেখব ততক্ষণ না পর্যন্ত আমি ওমর যাব না। মুসলমান ঘরের ছেলেরা, নবীর উম্মত উম্মতিরা, আম্মা জান ওই বাচ্চাদেরকে খাওয়ালেন, বাচ্চাগুলো খেলাধুলো করলেন, সুন্দর সোনার হাসি হেসে হেসে ওই বাচ্চাগুলো ঘুমিয়ে পড়লেন। হযরতে ওমর ফারুক তিনি বললেন, ও মা মা মা, আমি এবার চলে যাব, আমি এবার বিদায় নিয়ে চলে যাব। মা জননী বলেছিলেন, তোমার মতো এত ভালো লোক, তোমার মতো এত ভালো ব্যক্তি কেন সে রাজ দরবারে বাদশা কেন হলো না? ওমর কেন হলো? যে ওমর আমাদের খেয়াল রাখে না, ওই ওমর না গদিতে বসলে ভালো হতো, যদি তোমার মতো লোক ওই গদি আসনে যদি বসতো। মা জানে যে কার সাথে কথা বলছি। তুমি ভালো লোক, তোমার মতো লোক যদি আজকে মসনদে বসতো সবচেয়ে ভালো হতো। সে ওমর ফারুক তো নাক ডাকিয়ে ঘুমোচ্ছে শীতকালে, আমাদের খবর রাখে না, কিন্তু তুমি আমার জন্য এত কাজ করেছো, এত কষ্ট করেছো, আমার বাচ্চাদের প্রতি এত কষ্ট করেছো, আমি দোয়া চাই কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার নাজাত দিয়ে দেবে। একবার জোরে বলো বলো। হযরত ওমর ফারুক এই যে কথাটা শুনলে কিয়ামতের ময়দানে নাজাত দেবে, তিনি আগে শুনেছিলেন কাল কিয়ামতের ময়দানে ওমর ফারুককে আল্লাহর কাঠগড়ায় দাঁড় করাবো কিছুক্ষণ আগে, আর এখন দোয়া করছে আল্লাহ যেন কাল কিয়ামতের ময়দানে তোমার নাজাত দিয়ে দেয়। একবার জোরে বলে বলুন। মুসলমান ঘরের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, মুসলিমের দোয়া আমার আল্লাহ তাআলার দরবারে কারেন্টের মতো কবুল হয়ে যায়। আবার মুসলিমের বদদুয়া আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবারে কারেন্টের মতো কবুল হয়ে যায়। তোমার গায়ে শক্তি আছে বলে, তোমার গায়ে অর্থ আছে বলে, তোমার অহংকার, তুমি বড় পদে আছে বলে গরিবদের উপরে স্টিম রোলার চালিয়ে দিও না, ফকিরদের উপরে অত্যাচার করো না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, খবরদার খবরদার, ভিক্ষুকদেরকে ঘাড় ধাক্কা দিয়ে ছোট বড় কথা বলে গালি গালাজ করে তাদের তাড়িয়ে দিও না। না না না, তাদেরকে যদি তোমরা তাড়িয়ে দাও তাদের পশমের গোড়া থেকে বদদুয়া বার হবে। আর ফকির জুলুম মানুষ যদি আমি আল্লাহ আমার কাছে একবার বদদুয়া করে, আমি ওই বান্দা বান্দির জিন্দেগীর সমস্ত আমল শেষ করে দেব। মুসলমান ঘরের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে ওমর ফারুক আর থাকতে পারলেন না। তিনি বললেন, মা মা, আগামী কাল রাজ দরবারে চলে যাবেন, যে জায়গায় আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক, ওই জায়গায় গিয়ে তুমি সেখানে পেয়ে যাবে। তুমি কাল রাজ দরবারে যাবে, রাজ দরবারে গেলে ও জায়গায় যাবে, আমি একটু ব্যবস্থা করে দেবো মা তোমার জন্য। আর ওখানে গেলে আমাকে পেয়ে যাবে। ওখানে গেলে কাকে পেয়ে যাবে? আমাকে পেয়ে যাবে। ওমর ফারুকের দরবারে যাবে। বলছে কে? হযরতে ওমর ফারুক, ওখানে গেলে আমাকে পেয়ে যাবে। যাবে সকালবেলা, তোমার অভিযোগের কথাটা একটু জানাবে। মুসলমান ঘরের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, মা জননী রাতের বেলা সুন্দরভাবে খেলেন এবং আরো অবশিষ্ট খাবার দিয়ে দিলেন, সেখানে আছে। সকাল হয়ে গেল। সকাল হয়ে যাওয়ার পর দরবারে গিয়ে দেখতে পায় মা জননী রাজ দরবারে সিংহাসনে যিনি বিচারের কাঠগড়ায় বসে আসে, যিনি বাদশাহ খলিফার আসনে বসে আসে, সেটা অন্য কেহ নয়, সেটা হলো গতকালকে যিনি রান্না করে খাইয়েছেন তিনি হলো ওমরে ফারুক। আরো জোরে বলুন না। যে মানুষটা কালকে আমাকে সুন্দরভাবে খাইয়েছে সেই মানুষটা রাজ দরবারে বসে আছে। বুঝতে পারলেন, চিনতে পারলেন, এই মানুষটা তো গতকালকে আমাকে খাইয়েছে, আর আমি ওমর ফারুকের নামে কত উল্টো পাল্টা বললাম। মা কাঁপা শুরু করে দিয়েছে। হযরত ওমর ফারুক ডাক দিলেন, মা এদিকে এসো মা, সম্মানের সহকারে এদিকে এসো মা, ভয় করো না, টেনশন করো না মা। কালকে যখন বলেছিলেন কাল কিয়ামতের ময়দানে ওমর ফারুককে আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড় করবে মা, সেখান থেকে আমার ঘুম হয়নি, আমি চিন্তায় অচিন্ত হয়ে গিয়েছিলাম, আমি ছুটে গিয়ে আগে তোমার কাছে দিয়েছিলাম। তবে মা, তোমার এই দুর্দশা আমি ওমর ফারুক জানতাম না, আমি যদি রাতের বেলা যদি না বার হতাম, একবার জোরে বলুন, বার হতাম না। হযরত ওমর ফারুক কি করলেন? মাকে বললেন, এই কোষাগার থেকে তিনি বললেন যে এই মেয়েটার জন্য প্রত্যেক মাসে ওই মেয়েটার জন্য ভাতা চালু করে দিলেন। একবার জোরে বলুন। মুসলমান ইসলামের প্রথম বার্ধক্য ভাতা চালু করেছিলেন। আর সেই মুসলমানের নকল করে এরা ভাতা চালু করে না, করে না মাসে মাসে? এই মেয়েদের যে টাকা দেয়, এই ভাতাটা চালু প্রথম কে করেছিলেন? এই মুসলমানেরা। আজ মুসলমানদের কাছে এরা ধার নিয়ে এরাও চালু করছে ভাতা। অথচ আজ 1400 বছর আগে কি 15 বছর আগে হযরতে ওমর ফারুক গরিব অসহায় যাদের স্বামী মরে গিয়েছে তাদের জন্য ভাতা চালু করেছিলেন। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? মহাব্বতে দরুদ আল্লাহুম্মা। ओ जो बिलाले हबशी है सरवर दी का प्यारा है, दुनिया के हर आशिक की आंखों का तारा है। ओ जो बिलाले हबशी है सरवर दी का प्यारा है, दुनिया के हर आशिक की आंखों का तारा है। जुल्म हुआ कितने उन पर, सीने पर रखा पत्थर, फिर भी लब पे जारी था ला इलाहा इल्लल्लाह। जोरे जोरे ला इलाहा इल्लल्लाह हस्बी रब्बी, आरो जोरे जल्लल्लाह मा फी कल्बी गायरुल्लाह नूर मुहम्मद।
तेरे सदके में आका सारे जहां को दीन मिला, तेरे सदके में आका सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा ला इलाहा इल्लल्लाह। तेरे सदके में आका सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा ला इलाहा इल्लल्लाह। सिमत नबी अबू जेल गया, आका से उसने ये कहा। सिमत नबी अबू जेल गया, आका से उसने ये कहा, घर नबी बतलाओ जरा मेरी मुट्ठी में है क्या। सिमत नबी अबू जेल गया, आका से उसने ये कहा, घर नबी बतलाओ जरा मेरी मुट्ठी में है क्या। आका का फरमान हुआ और फजले सुबहान हुआ, मुट्ठी से पत्थर बोला ला इलाहा इल्लल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, हक ला इलाहा इल्लल्लाह। তোমার ইশারায় সূর্য ওঠে, তোমার ইশারায় চন্দ্র ওঠে, তোমার ইশারায় সূর্য ওঠে, তোমার ইশারায় চন্দ্র ওঠে। তুমি মোদের আল্লাহ তাআলা, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি। জোরে জোরে নূর মুহাম্মদ। তোমার ইশারায় ঝর্ণা কাঁদে, তোমার ইশারায় বৃষ্টি পড়ে, তোমার ইশারায় ঝর্ণা কাঁদে, তোমার ইশারায় বৃষ্টি পড়ে, তোমার ইশারায় বাতাস চলে, তোমার ইশারায় সাগর চলে, সাগর হতে মৎস্যগুলি আল্লাহ তাআলার জিকির করে। তুমি মোদের আল্লাহ তাআলা, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। জোরে হবে না, আরো প্রাণ খুলে হবে না, আরে চাচা ভাইপো মিলে হবে না, নারে তাকবীর। এ যুবকরা একটু পান্তা খাওয়া আওয়াজ, নারে তাকবীর। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার পাক মাটিতে আবে জমজম কুয়া আছে, মক্কার পাক মাটিতে আবে জমজম কুয়া আছে। কত হাজি গাজি খাই সে পানি, তবুও পানি ফুরায় না। কত হাজি গাজি খাই সে পানি, তবুও পানি ফুরায় না। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার পাক মাটিতে দয়ার নবী আছেন শুয়ে, মদিনার পাক মাটিতে দয়ার নবী আছেন শুয়ে। কত হাজি গাজি যাই সেখানে, মোদের যাওয়া হলো না। কত হাজি গাজি যাই সেখানে, মোদের যাওয়া হলো না। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি দেখি শত চাঁদের চাইতে অনেক দামি, মদিনার মাটি সে তো চাঁদের চাইতে অনেক দামি। ওই মাটিতে পাওয়া যায় খোরমা খেজুর বেদানা, ওই মাটিতে পাওয়া যায় খোরমা খেজুর বেদানা। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আল্লাহুম্মা।
ওয়ালা মাশাআল্লাহ। কাদেরি আস্তানা सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे। पल रहे हैं जहां से ये दोनों जहां, पल रहे हैं जहां से ये दोनों जहां, ओ सकी आस्ताना सलामत रहे, ओ सकी आस्ताना सलामत रहे, मुस्तफा का दीवाना सलामत रहे, मुस्तफा का दीवाना सलामत रहे। अल्लाहुम्मा सल्ली अला माशाअल्लाह व अला आली। या नबी नजर करम फरमाना, या रसूल नजर करम फरमाना, है सरकार मदीना, है सरकार मदीना, है सरकार मदीना, है सरकार मदीना। या नबी नजर करम फरमाना, या रसूल नजर करम फरमाना, है हसनैन के नाना, এ হাসনাইন কে নানা, এ হাসনাইন কে নানা, এ হাসনাইন কে নানা। সাল্লাল্লাহু मैं पढ़ता हूँ दिल को मिलता सकीना, सल्लल्लाहु मैं पढ़ता हूँ दिल को मिलता सकीना, है सरकार मदीना, है सरकार मदीना, है सरकार मदीना, है सरकार मदीना। রওজা জিয়ারত যাইবে যে জন সোনার মদিনা, শাফাআত করবেন দয়ার নবী হাদিসে ঘোষণা। রওজা জিয়ারত করতে যে জন যাইবে সোনার মদিনা, শাফাআত করবেন দয়ার নবী হাদিসে ঘোষণা। তাই তো আসি, তাই তো আসি তৌফিক হলে দেরি আর করে না, ইমানদার দিবানা যেতে চাই সোনার মদিনা, ইমানদার দিবানা যেতে চাই সোনার মদিনা। খাইবারের প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদিনা, আসরের নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগাই না। খাইবারের প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদিনা, আসরের নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগাই না। ডুবন্ত সূর্য, ও ডুবন্ত সূর্য, ডুবন্ত সূর্যকে ডাক দিয়ে বলে নবী আলী নামাজ পড়ো না, ইমানদার দিবানা যেতে চাই সোনার মদিনা, ইমানদার দিবানা যেতে চাই সোনার মদিনা। কোরআনে এত নবীজির শান, ও মুসলমান দেখো না, কোরআনে এত নবীজির শান, মুসলমান দেখো না, ইমানদার দিবানা যেতে চাই সোনার মদিনা, ইমানদার দিবানা যেতে চাই সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা আমার আব্বা জানেরা, সোনার মানিকেরা, আম্মা জানেরা, এখনই আজান হবে, আজানের পরে জমাত হবে, জমাতের পরেই আমাদের সেই চির আকাঙ্ক্ষিত বক্তারা তারা ওয়াজ নসিহত করবে। মাওলানা রহমাতুল্লাহ সাহেব তিনি প্রথম ওয়াজ নসিহত করবেন এশাবাদ।